শুভেন্দু অধিকারীর কনভয় হামলা, গোটা রাজ্যের প্রত্যেকটি জেলার পাশাপাশি এর প্রতিবাদে বিক্ষোভের আঁচ মালদাতেও। ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ Malda সাংগঠনিক জেলার উদ্যোগে বিজেপির সদর কার্যালয় থেকে শহর জুড়ে এই মর্মে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল। ধিক্কার মিছিল শেষে ফোয়ারা মোড়ে বেশ কিছুক্ষণের জন্য রাস্তায় বসে বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, যুব মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় সহ অন্যান্য নেতৃত্ব।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
লড়বে লড়বে। আরে মমতা তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। আরে পুলিশ প্রশাসন হায় হায়, আরে মমতা পুলিশ হায় হায়, আরে মমতা পুলিশ হায় হায়। আরে মমতা তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। আরে মমতা পুলিশ প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরে মমতা প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
প্রতিবাদ মিছিল করছে, কোথায় হবে প্রতিবাদ মিছিল?
গতকাল হাইকোর্টের অনুমতি ক্রমে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কুচবিহার পুলিশ সুপারের সঙ্গে যখন দেখা করতে যায়, তৃণমূলে হারবাদ বাহিনী বিরোধী দলনেতার গাড়ির কনভয়ের ওপরে ভাঙচুর চালায়। অল্পের জন্য বিরোধী দলনেতা প্রাণে বাঁচে। তাই গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে আমরাও মালদাতে সমস্ত জায়গায় ধিক্কার মিছিল এবং রাস্তা অবরোধ করছি। আমরা এখন শ্যামাপ্রসাদ স্কোয়ার ফোয়ারা মোড়ে রাস্তা অবরোধ করব এবং এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে রাস্তায় নামব।
জবাব তোমায় দিতে হবে।